মুসলিমুন ফি শাইইন কাত্তুন ইল্লাস্তাজাবাল্লাহু লাহু। কোন যদি মুসলমান ব্যক্তি, মনোযোগ দিয়ে শুনেন, এই যে মনোযোগ দিয়ে শুনেন, এদিকে নজর, কোন মুসলমান ব্যক্তি যদি লাম ইয়াদা বিহা রাজুলুন মুসলিমুন ফি শাইইন, কোন মুসলমান ব্যক্তি যদি এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে কোনো দোয়া করে, ইল্লাস্তাজাবাল্লাহু লাহু, আল্লাহ অবশ্যই তার দোয়াকে কবুল করে দিবেন। এই দোয়াকে আল্লাহ কবুল করে দিবেন। যদি কোনো মুসলমান এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করে, তার কোনো একটা দোয়া সে আল্লাহর কাছে উপস্থাপন করে, আল্লাহ তাআলা অবশ্যই তার সেই দোয়াকে কবুল করবেন। কথাটা কে বলেছেন? আমাদের পেয়ারা হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন, বহু আগে একবার গাইবান্ধায় একটা মাহফিল হয়েছিল। ওই মাহফিলে কিছু প্রশ্ন লিখে নিয়ে আসছিল, বলছিল যে দোয়া ইউনুস পড়া এটা কি পড়া যাবে না, এটা বেদাত। তখন ওখানকার মৌলবী সে মশলা দিছিল যে না, দোয়া ইউনুস এটা বেদাত। এই যে হাদিসটি দেখেন নিচে কি লিখেছে, হাজা হাদিস আখরাজাহু তিরমিজি। এই হাদিসটা কোথায় আসছে? তিরমিজি শরীফে আসছে। আল হাকিম আকালা সহিহুল আসনাদ, এটার সনদ হচ্ছে সহি, এটার সনদ হচ্ছে সহি। ওয়ালাম ইখরিজাহু, এটা সহি থেকে বের হয়ে যায়নি, এটা সহি অবস্থাতেই আছে। ওয়াকালা আনহুল মুনজারি ইসনাদুহু সহি আও হাসান। আরেকজন হাদিস বিশারদ কি উনি বলছেন এই হাদিসটা সহি এবং এটা হাসান হাদিস না। ওয়াকাল আল হাইসামি রিজালুহু রিজালুস সহি, এই হাদিসের বর্ণনাকারী যিনি, তিনি একজন সহি বর্ণনাকারী ছিলেন, বিশ্বস্ত বর্ণনাকারী ছিলেন তিনি, দিয়ে আসো, বিশ্বস্ত বর্ণনাকারী ছিলেন, রিজালুহু সহি। আচ্ছা, ঠিক তেমনি ভাবে as-Suyuti, Sheikh Ahmad Shakir এবং শেখ নাসিরউদ্দিন আলবানী কি সবাই এই হাদিসটাকে কি বলেছেন? এটাকে সহিহ বলেছেন। কি তিরমিজি শরীফ এবং ওই আল দারুল হাকিম, ঠিক আছে, এখানে আসছে এই হাদিসগুলো। কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতু জিগনুন ইয়ানি দুআ ইউনুস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাহু কিলা যালিকা লাম্মা হুয়া মালুমুন আন্নাল হুতা কদ তাকাম্মাহু। ঘটনাটি কি ঘটেছিল? হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাকে একটি জনপদে নবী হিসেবে প্রেরণ করেছিলেন। আল্লাহ তাকে নবী হিসেবে প্রেরণ করেছিলেন। তো আপনারা জানেন, যারা নির্বাহী দায়িত্বে থাকেন, স্টেশন লিভ করতে গেলে পারমিশন লাগে, পারমিশন ছাড়া স্টেশন লিভ করা যায় না। এখন উনি আল্লাহর নবী, আল্লাহ তাকে একটা জনপদে পাঠিয়েছে, ওই জনপদের লোকেরা ওনার উপর অত্যাচার শুরু করলো। অত্যাচার শুরু করার পরে উনি কি করলেন? ওই জনপদ থেকে পলায়ন করলেন, পালিয়ে গেলেন। কিন্তু উনি আল্লাহর কাছ থেকে অনুমতি নেন নাই, না নিয়ে তিনি পালিয়ে গেলেন। এতে আল্লাহ ওনার উপর রাগান্বিত হয়েছেন। নবী তো এই ভুল করতে পারেন না, নবীর পক্ষে তো এই ভুল করা উচিত হয়নি। উনি যাবেন, পারমিশন নিয়ে তো যাবেন, পারমিশন না নিয়ে উনি চলে গেছেন। নৌকায় করে সমুদ্র পার হচ্ছেন, সমুদ্রে বারবার ঢেউ উঠে, ঝড় উঠে, ঝড় আসতেছে, নৌকা ডুবে যাবে, বারবার ঘূর্ণিপাকে পড়ে যাচ্ছে নৌকা। নৌকায় অবস্থিত সবাই বলল, নিশ্চয়ই আমাদের মধ্যে কেউ আছে পাপী, আল্লাহর অবাধ্য কোনো ব্যক্তি এই নৌকার মধ্যে রয়েছে, আমরা যদি তাকে নৌকা থেকে ফেলে দেই আমরা বেঁচে যাব। এখন কে সেই ব্যক্তি? ওরা ওই আগের যুগের নিয়ম ছিল, এরা লটারি করত। এখন এরা বারবার লটারি করে আর বারবার হযরত ইউনূস আলাইহিস সালামের নাম আসে। এরকম 3-4 বার লটারি করা হলো, 3-4 বারই ওনার নাম আসলো। শেষ পর্যন্ত ওই নৌকার লোকেরা বলল, আমরা যদি বাঁচতে চাই তাহলে এই ইউনূসকে নৌকা থেকে ফেলে দিতে হবে। ওনারা সবাই মিলে ধরে হযরত ইউনূস আলাইহিস সালামকে নৌকা থেকে সাগরে ফেলে দিল। যেই সাগরে ফেলে দিল, আর হযরত ইউনূস আলাইহিস সালামকে মাছ খেয়ে ফেলল, মাছ গিলে ফেলল। এমন বিপদে পৃথিবীতে আর কেউ পড়েছে কিনা ওই মুহূর্তে।
তো এমন বিপদে কি আর কেউ পৃথিবীতে ওই সময় পড়ে নাই যে মাছের পেটে তাকে খেয়ে মাছ তাকে বন্দী করে ফেলেছে। আল্লাহ তাকে তখন এই দোয়াটা শিখিয়ে দিলেন, ইউনুস তুমি এই দোয়া পড়ে আল্লাহর কাছে মুক্তি চাও। এই ঘটনা কোথায় আসছে? পবিত্র কোরআনের সূরা আম্বিয়া, পবিত্র কোরআনের সূরা আম্বিয়ায় আল্লাহ বলছেন, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদির আলাইহি ফানাদা ফিয যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ বলছেন, এবং হযরত জান্নুন যখন কি হলো, তিনি অন্ধকারে বন্দী হয়ে গেলেন। আর এই অন্ধকার মুহূর্তে আল্লাহর কাছে তিনি এই দোয়া পড়ে পানা চাইলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, হে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহা নাই, সমস্ত পবিত্রতা আপনার। ইন্নী কুনতু মিনাজ যালিমিন, আমি তো আল্লাহ জালেমদের অন্তর্ভুক্ত। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি। আল্লাহ বললেন, যেই মুহূর্তে হযরত ইউনুস এই দোয়া আমার কাছে করতেছিল, ফাস্তাজাবনা লাহু, আমি কি করলাম, তার এই দোয়াটাকে আমি কবুল করে নিলাম। ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, আমি তাকে এই বিপদ থেকে মুক্তি দান করলাম। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আর অনুরূপভাবে আমি মুমিনদেরকে বিপদ থেকে উদ্ধার করে থাকি। মাছের পেটে বন্দী হয়ে গেলেন, আল্লাহই দোয়া শিখালেন, এই দোয়া পরে আল্লাহর কাছে পানা চাইলেন, আবার আল্লাহই তাকে মুক্তি দিলেন। কি পবিত্র কোরআনে আল্লাহ শিখিয়েছেন এই দোয়া। কেউ কেউ বলেছেন, আপনারা জানেন যে ইসমে আজম কি, ইসমে আজম নিয়ে অনেক মত আছে যে ইসমে আজম কোনটা। আল্লাহ ইসমে আজম দিয়েছেন মানুষকে, অনেকেই বলেছেন এটাও একটা ইসমে আজম। ইসমে আজম অনেকগুলো রয়েছে, তার মধ্যে এটা একটা ইসমে আজম। এই এমন ইসমে আজম আল্লাহ নবী এই নিশ্চয়তা দিয়েছেন, কোন মুসলমান ব্যক্তি যদি এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে পানা চায়, তাহলে আল্লাহ কি করবেন, তাকে এই বিপদ থেকে মুক্তি দান করবেন।
কোরআন বা হাদিসে কোথাও কতবার পড়তে হবে এই সংখ্যাটা কোনো জায়গায় বলা নাই। আমাদের দেশের একটা প্রচলিত পদ্ধতি বলা হয় ইউনুস খতম হিসেবে যেটি প্রচলিত আছে, এটি 1.25 লক্ষ বার পড়া হয়। 1.25 লক্ষ বার পরে আল্লাহর কাছে পানা চাওয়া হয়। ইউনুস আলাইহিস সালামের খতম যেই দোয়ার মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছিলেন। তাহলে আমরা এটা পড়লাম কেন? আমরা এটা পড়লাম কেন? কারণ আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিশ্চয়তা দিয়েছেন, কোন মুমিন ব্যক্তি যদি আল্লাহর কাছে এই দোয়ার মাধ্যমে পানা চায়, আল্লাহ তার দোয়া ইল্লা ইস্তাজাবু লাহু, আল্লাহ তাকে এই দোয়া মাধ্যমে তাকে বিপদ থেকে মুক্তি দান করবেন, দোয়া কবুল করবেন। মুসিবতের দোয়া কোনটা? মুসিবতের দোয়া কোনটা? হ্যাঁ, ৭১-এর যুদ্ধের সময় এক পাঠান এক বাঙালিকে, এত বুঝতে পারতেছে না একে মুসলমান না হিন্দু, তো বাঙালিকে আটকাইছে, জিজ্ঞেস করছে তুম হিন্দি হো আর মুসলিম হো? তো বলছে मैं মুসলিম। কালেমা বাতাও। বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কয় তুম বাঙ্গাল হো ইয়া জঞ্জাল হো, ये तो कलेमा नहीं या मुसीबत का दुआ है। ये तो कलेमा नहीं, ये মুসিবত কা দোয়া है। তো বাঙালি বিপদে পড়লে কলেমা বলে মুসিবতের দোয়া পড়া শুরু করে। কি মুসিবতের দোয়া আল্লাহ শিখিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা হলো মুসিবতের দোয়া। মুসিবতের দোয়া কিন্তু ওইটা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেউ ইন্তেকাল করলে, মারা গেলে আমরা এই দোয়াটা সাধারণত পড়ি এবং মোটামুটি আমরা বানিয়ে ফেলেছি ওইটা মানুষ মারার দোয়া। কি ওইটা হলো মুসিবতের দোয়া। আর মনে রাখবেন, এই যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা দোয়া কবুলের দোয়া। যে কোনো ধরনের দোয়া কবুলের জন্য আমাদের পেয়ারা নবী এই নিশ্চয়তা দিয়েছেন, কেউ যদি এই দোয়ার মাধ্যমে এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে যদি কোনো বিষয় উপস্থাপন করে, আল্লাহ তার এই দোয়া কবুল করবেন।
বুখারী শরীফের প্রথম হাদিস কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ আপনার নিয়ত, আপনার মনের অবস্থা অনুযায়ী আপনার দোয়ার যাজা আল্লাহ দান করবে। যেই ব্যক্তি এই নিশ্চয়তা নিয়ে আল্লাহর কাছে হাত তুলে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেই আজকে অথবা কালকে, দেখবেন তার দোয়া কবুল হয়ই হয়। এই যে হুজুররা যে বৃষ্টির জন্য এত দোয়া করছে, এটার ফল যে কি হবে আমি চিন্তায় আছি। বৃষ্টি শুরু হইলে তো আর থামবে না। কি এরা তো অস্থির হয়ে গেছে বৃষ্টির জন্য। আরে বৃষ্টি দোয়া করে বৃষ্টি হয় না কেন? আপনি মিডিয়াকে দেখানোর জন্য, লোককে দেখানোর জন্য দোয়া করে যদি আপনি চিন্তা করেন যে না আজকে দোয়া করছি কালকে বৃষ্টি হবে, কি এগুলা দোয়া তো আসলে কার্যকর হয় না। কিন্তু দোয়া যেগুলা করা হয়েছে, সালাতুল ইস্তিসকার নামাজ পড়েছে, কয়েকজন না মিডিয়ার সুযোগ নেয়, কিন্তু বাকি মানুষ যেগুলো আছে তাদের তো কোনো সমস্যা নাই, তারা তো খালেজ দিলে দোয়া করছে। বৃষ্টি যখন আসবে, বৃষ্টি থামানো কিন্তু কঠিন হয়ে যাবে। বৃষ্টি তো আসবেই, দোয়া করছে সবাই, বৃষ্টি আসবে না। তো বৃষ্টি যখন আসবে তখন দেখবেন আপনারা বিরক্ত হয়ে যাবেন যে এত বৃষ্টি হয় কেন। কারণ আল্লাহ বান্দাকে কোনোভাবেই সন্তুষ্ট করতে পারে না। বৃষ্টি দিলেও বেজার, খরা দিলেও বেজার, দেখবেন সব কিছুতে বেজার বান্দা। আল্লাহ বান্দাকে খুশি করতে পারে না। তো আপনার এতমিনান থাকতে হবে, আপনার এতমিনান থাকতে হবে। এটা ইসমে আজম, ইসমে আজম। এটা পরীক্ষিতভাবে আপনি দেখেন না আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ আপনার দোয়া কবুল করে কিনা। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা সুযোগ কাজে লাগাই না, আমরা সুযোগ কাজে লাগাই না। তো এজন্য একটা জিনিস মনে রাখবেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ কোনো সম্প্রদায়ের ভাগ্যকে পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে।
আপনার চেষ্টাই নাই আপনার ভাগ্য পরিবর্তনের। আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করবে কেন? আপনি চেষ্টাই করেন না, আপনার ভাগ্য পরিবর্তন হবে কিভাবে? দিনে দিনে একটা জিনিস মনে রাখবেন, মানুষের এগুলার প্রতি বিশ্বাস উঠে যাচ্ছে, কমে যাচ্ছে। মানুষের এগুলার প্রতি বিশ্বাস কমে যাচ্ছে এবং কমে যাওয়াতে সে কিন্তু উপকৃত হচ্ছে না, সে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার জাক জমকতা তাকে এমনভাবে মোহাবিষ্ট করে ফেলেছে, সে সেই মহাবিষ্টতার জাল থেকে সে কোনোভাবেই বের হতে পারছে না। আমরা ছোটবেলায় ঘুম থেকে উঠেই মক্তবে গেছি। আমার বয়সী বা আমার সমসাময়িক কি এমন কেউ নাই যে মক্তবে যায়নি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি মক্তবে গেছে। নিউ জেনারেশন এরা যায় না মক্তবে, এরা কেউ মক্তবে যায় না। এদের কাছে কোরআন পড়ার চেয়ে মোবাইল দেখা বেশি জরুরি। সকালবেলায় আপনার সন্তানকে মোবাইল হাতে না দিলে সে নাস্তাই করবে না, নাস্তাই করবে না সে। আমাদের ঘরের সকাল শুরু হতো যেখানে কোরআন তেলাওয়াত দিয়ে। আমার মনে আছে আমাদের ভাই বোনদের সবার কি ওই যে একটা প্রতিটা বাড়ি থেকে সকালবেলায় বা মক্তবগুলো থেকে দেখবেন ভোর হলেই গুনগুন আওয়াজের কোরআন তেলাওয়াতে মুখরিত হয়ে যেত। যেখানে আমাদের সকাল শুরু হতো কোরআন তেলাওয়াত দিয়ে, এখন আমাদের ভোর শুরু হয় গানের আওয়াজ দিয়ে। হ্যাঁ, ধরো তো মক্তব ছিল। এই যে বলছি শুক্রবার করে কোরআন পড়াবো, কারো আগ্রহ আছে কোরআন পড়ার? কি পারুক না পড়ুক, কারো আগ্রহই নেই। তা আগ্রহ না থাকলে আপনাদেরকে শিখাবো কি?
দরবারে আমি করছিল আপনার আমাদের বাসায় যে পড়তো কোরআন শরীফ, আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই জন্য আমরা আস্তে আস্তে আল্লাহর রহমত থেকে আমরা দূরে সরে যাচ্ছি, আল্লাহর রহমত থেকে দূরে সরে যাচ্ছি। আমাদের জীবনে পরিবর্তন এই জন্য আসছে না।
যেখানে আমাদেরকে শেখানো হয় লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তার মানে আমরা লেখাপড়া করি গাড়ি ঘোড়া চড়ার জন্য, মানুষ হওয়ার জন্য আমরা লেখাপড়া করি না। নীতি নৈতিকতা শিখবো এটাও আমরা ধার ধারি না। টাকা অর্জনের জন্য যা করা দরকার আমরা তাই করতে প্রস্তুত আছি, আমরা রাজি আছি। আমাদের জীবন আমরা এইভাবে গড়তেছি। কোথায় নীতি নৈতিকতা শিখবো আর কোথায় আমরা আল্লাহ বিল্লাহ শিখবো? আপনি বলেন, আজকের যুব সমাজের মধ্যে কয়জন আছে আল্লাহকে চায়, পরকালকে চায়, এটাই তার কাছে খুব গুরুত্বপূর্ণ? আর কয়জন আছে তারা মাল্টিমিলিনিয়ার হতে চায়? জিজ্ঞাসা করেন। টাকার নেশা এমন ভাবে আমাদেরকে আচ্ছন্ন করেছে, ধর্ম কর্ম এগুলো থেকে আমরা দূরে সরে যাচ্ছি। কাজী আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহ নবীর এই হাদিসটি আজকে পড়ানোর ছিল, দাওয়াতু জিন্নুন। এটা জিন্নুনের যে দাওয়াত, এটা ছিল কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাইন্নাহু লাম ইয়াদা বিহা রাজুলুন মুসলিমুন ফি শাইইন কাত্তুন ইল্লা ইসতাজাবাল্লাহু লাহু। আল্লাহ তাকে অবশ্যই সেটা, এই দোয়া তার কবুল করবেন। দেখবেন এগুলোর বিরুদ্ধে এখন কথা বলার মানুষের অভাব নাই। কি টিকা টিপ্পনি কাটবে, বলবে এটা বেদাত, এটা এই সেই, এক ধরনের মানুষ বের হয়েছে আজকে, সব কিছুতে খালি বেদাত বেদাত, কথায় কথায় বেদাত। এতদিন শুনেছি, এতদিন বলে আসছে মোনাজাত বেদাত, শবে বরাত বেদাত, এখন আবার বলতেছে ঈদে কোলাকুলি নাকি বেদাত। এবার ঈদে শুনলাম ঈদে কোলাকুলিও নাকি বেদাত। এদের কথাবার্তা, আলাপ আলোচনা খালি এই বেদাত বেদাত বেদাত, এই শব্দ ছাড়া আর কোনো কথা নাই তাদের মধ্যে। তাহলে আসল বেদাতি কারা? একটা জিনিস মনে রাখবেন, যারা আজহার থেকে পড়ে তাদেরকে বলা হয় আজহারি, যারা মদিনা থেকে পড়ে তাদেরকে বলে মাদানি। তাহলে বেদাতি কারে বলবেন? যারা বেদাত বেদাত করে, কি এগুলা হলো সবচেয়ে বড় বেদাতি, মনে রাখবেন। ওর মাথায় মগজে খালি কোনটা বেদাত এটা বাইর করা ছাড়া আর কিচ্ছু নাই। ওদের জীবন যৌবন সবকিছু শেষ করে দিছে এই খালি বেদাত খোঁজার পেছনে।
এই সমস্ত লোকের কথা শুনে আপনি যদি আপনার আমলকে আপনি ছেড়ে দেন আর মনে করেন আমাদের একটা কিছু লোক আছে, আপনি মোল্লা নাসিরউদ্দিন হোজ্জার গল্প শুনছেন যে মোল্লা নাসিরউদ্দিন হোজ্জাই তো ওই তার সে এবং তার ছেলে গাধা নিয়ে যাচ্ছে। প্রথম বাজারে গেছে, বলছে এই লোক দুইটা কি বোকা, এদের কাছে একটা গাধা আছে, তারপরে এরা পায়ে হেঁটে যাচ্ছে। বলছে আচ্ছা তো ঠিক কথা। তো মোল্লা নাসিরউদ্দিন হোজ্জা গাধার পিঠে উঠে বসছে, তো যাচ্ছে সামনে। এর পরের বাজারে গেছে, বলছে কি নিষ্ঠুর বাবা, নিজে গাধার পিঠে উঠে যাচ্ছে আর ছেলেকে হাঁটায় নিয়ে যাচ্ছে। বললো আচ্ছা তো কথা তো ঠিক। আবার ছেলেরে উঠে আবার হাঁটা শুরু করছে। এর পরের বাজারে গেছে, বলতেছে কত বেয়াদব ছেলে, নিজে গাধার পিঠে উঠে যাচ্ছে আর বাবা গেছে হাঁটায় নিয়ে যাচ্ছে, তো বেয়াদব ছেলে। তো বিপদ কি করা যায়? এরা দুইজনই তখন গাধার পিঠে উঠে পড়ছে। এর পরের বাজারে গেছে, বলতেছে কি নিষ্ঠুর মানুষ, একটা গাধার উপর দুইজন সাওয়ার হয়ে যাচ্ছে। দেখে যে এটাও বিপদ, কি করা যায়? তখন বুদ্ধি করলো তাহলে এক কাজ করি, এই গাধাটারই আমরা কাঁধে দিই। গাধার ঠ্যাং বেঁধে বাঁশের সাথে, পরে দুইজন গাধাকে কাঁধে নিয়ে হাঁটা ধরছে। সাঁকো পার হইতে গিয়ে ওই সাঁকো ভেঙে পড়ে ওই গাধা সহ সব শেষ। তার মানে যারা মানুষের কথা শুনে কি এক একজন এক এক রকম বুদ্ধি দেয় আর এক এক রকম কাজ করে, এই মানুষের পরিণতি হয় ধ্বংস। এবং মানুষের এই পরিণতি তখনই হয় যখন নিজের কোনো এলেম থাকে না, কি নিজের এলেম কালাম থাকে না, মানুষের কথা শুনেই ডিসিশন নিতে যায় আর লাফাইতে যায়, তখনই সে এই পরিণতির মধ্যে পড়ে। কে কি বলল, করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সদা সংকল্প কি পাছে লোকে কিছু বলে। তো এই সমস্ত লোকের চিল্লানো, গলাবাজি এগুলা কখনো বন্ধ হবে না। আমাদের আমল আমাদেরকে করে যেতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। অবশ্যই চেষ্টা করবেন, আমরা আগামীকাল খতমে খাজেগান পড়বো ইনশাল্লাহ। এটা বাই রোটেশনালি যাবে, কিন্তু মাসের 11 তারিখ আসলে আমরা খতমে খাজেগানই পড়ব। যেদিন 11 তারিখ থাকবে সেটা যে বাড়ি হোক। হ্যাঁ, আমরা আগামীকাল ইনশাল্লাহ খতমে খাজেগান দেখি কে আছে। Mahfuzul Haque Ujjwal, H K. Hanif, Kamrul Anam, Shariful Islam, Mir Mohammad Ibrahim, Farhan Ahmed, রবি আল নোমান, জি ইনশাল্লাহ চেষ্টা করব। HK Kanak, Shaila Ilias, Shakir Ibne Khalilullah, Abdul Kader, Riazul Islam, আমাদের নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন, মারুফুর রহমান, আলী আকবর ভাই আছেন, আবু আইমান চৌধুরী, শামী মারা, সৈয়দ আমরিন শরীফ, মোহাম্মদ রুমি, মোহাম্মদ মিজান। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকে এতজন কেমনে? ও পেজ থেকে এই জন্য। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই খতমগুলা কিন্তু এই ওয়াহাবিরা এসেই বন্ধ করছে। এই যে খতমগুলা এই ওয়াহাবিরা এসেই বন্ধ করছে এই খতম। কিন্তু দেখেন শেখ আলবানী বলছে এই হাদিস সহিহ। তাদের যে গুরু নাসিরউদ্দিন আলবানী, উনি বলছে এই হাদিস সহিহ, যে যে ব্যক্তি দোয়া ইউনূসের মাধ্যমে আল্লাহর কাছে কোনো দোয়া চাইবে আল্লাহ তার দোয়া কবুল করবে। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনুরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনুরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।